নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার জন্য একটি ইতিবাচক শক্তিতে পূর্ণ দিন অপেক্ষা করছে। আপনার কঠোর পরিশ্রম দৃশ্যমান ফলাফলে পরিণত হবে। আজ এটি বাড়ি এবং আপনার ব্যক্তিগত জীবনে একটি সাদৃশ্যপূর্ণ পরিবেশ তৈরি করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। পেশাগতভাবে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার এবং আপনার ক্যারিয়ারের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি অন্যদের সাথে সহযোগিতা করার এবং একটি শক্তিশালী দল পরিবেশ তৈরি করার একটি দুর্দান্ত সময়। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে এটি আপনার ব্যক্তিগত বিকাশের উপর মনোযোগ দেওয়ার এবং নতুন সুযোগ অনুসন্ধানের জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে ঝুঁকি নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন, বরং ভবিষ্যতের জন্য একটি সুরক্ষিত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন।
প্রেমে আপনি আরও আনন্দ এবং স্নেহ অনুভব করবেন এবং এর ফলে আপনার সম্পর্ক আরও গভীর হবে। এই সময়ে আপনার সম্পর্কগুলি প্রস্ফুটিত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। একটি আর্থিক মতবিরোধ আপনার বিবাহে অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে। আপনি একটি পরিবার সদস্যকে একটি কঠিন সিদ্ধান্তের সম্মুখীন হতে দিকনির্দেশনা প্রদান করবেন এবং আপনার জ্ঞান তাদের বুদ্ধিমানের সাথে পছন্দ করতে সাহায্য করবে। বন্ধুদের সাথে সম্পর্ক শেয়ার করা কার্যক্রম এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং মানসিক কল্যাণের প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। স্বাস্থ্য একটি সুষম রুটিন বজায় রাখার মাধ্যমে উন্নতি করবে এবং অতিরিক্ত কাজ না করার মাধ্যমে উন্নতি হবে। অধ্যান্তিকতা আপনাকে অন্তর্দৃষ্টি এবং দিকনির্দেশনা প্রদান করবে, যা আপনাকে আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকতে সাহায্য করবে। আজকের শক্তি একটি ছোট দুর্ঘটনা বা ভুল পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং প্রতিবন্ধকতার পরিবর্তে চিকিৎসায় মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে।
আজ আপনি একটি আবেগিক প্রতিফলনের দিন হতে দেখতে পারেন। কিছু সময় নিন নিজেকে এবং আপনার অনুভূতিগুলির সাথে আবার সংযুক্ত হতে। সুশৃঙ্খল বাজেট পদ্ধতি আর্থিক বিপদ এড়ায়। আপনার ক্যারিয়ারে তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং স্থির অগ্রগতি বজায় রাখতে মনোযোগ দিন। আপনার কর্মজীবন স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। আপনার পেশাগত লক্ষ্যগুলি আপনার অন্তরাত্মার মানের সাথে সামঞ্জস্য রেখে রাখুন।
আর্থিক বিষয়গুলি স্থিতিশীল দেখাচ্ছে এবং বিষয়গুলি সঠিক দিক থেকে চলতে শুরু করেছে। প্রেমে আপনার অংশীদারের সাথে খোলামেলা এবং সততার সাথে আলোচনা আশা করতে পারেন, যা আরও ভালো বোঝাপড়া এবং সংযোগে পরিণত হবে। প্রিয়জনদের প্রচেষ্টার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আবেগীয় সংযোগ দৃঢ় করে। আপনি ধৈর্য এবং সৌজন্যের সাথে আবেগগত উত্থান পতন পরিচালনা করতে শিখবেন। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি আবেগিকভাবে সমর্থিত অনুভব করবেন। বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে এবং তারা হতে পারে সেই সমর্থন যা আপনাকে প্রয়োজন। অধ্যান্তিকভাবে সম্মিলিত জ্ঞানের অনুসন্ধান করুন এবং এমন গ্রুপ উদ্যোগে অংশ নিন যা আপনার মানের সাথে সঙ্গতিপূর্ণ। আজ অপ্রত্যাশিত বাধার কারণে কিছু উদ্বেগ আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু উন্নতি করবে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং কার্যকরী যোগাযোগ সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। শিক্ষার উদ্দেশ্যে স্বল্প ভ্রমণ বা যাত্রা আপনার বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে। আপনার পড়াশোনা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত করবে, ক্লাসরুমের ভিতর এবং বাইরেও। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও আছে। আর্থিক ক্ষেত্র ভালো যাবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে কষ্টভোগ কপালে রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁচাশি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।